আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি পাকা টমেটোর চাশনি রেসিপি। এই সুস্বাদু চাশনি রেসিপিটা বাঙালি পছন্দ করে না এমন বাঙালি পাওয়া খুব কঠিন। তাহলে চলুন দেখি এই সুস্বাদু চাশনি রেসিপিটা কিভাবে সহজেই তৈরি করা যায়, তার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে দেড় কেজি পরিমাণ নিয়েছি টমেটো। অবশ্যই আমরা পাকা টমেটোটা নিতে চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিচ্ছি, পানিটা যেন ঝরে যায়। এরপর ধুয়ে রাখা টমেটোগুলো সবগুলোই আমি চার ফালি করে কেটে নিয়েছি। চার ফালি করে কেটে নিয়ে তারপর আমরা এই যে টমেটোর যে ডাঁটার অংশটা এটা কিন্তু কেটে নেব। তা না হলে কিন্তু আগে কেটে নিলে টমেটোর অর্ধেকটুকুই চলে যায়। তাই আমরা চেষ্টা করব চার ফালি করে তারপরে এটা ফেলে দিতে। এটা একটা শক্ত অংশ। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা ও পাঁচ ফোড়ন নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পাঁচ ছয়টা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, বড় আকারের তিনটা রসুন কুচি করে দিয়েছি খোসাটা ছাড়িয়ে। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দুটো তেজপাতা আমি একটা ছিঁড়ে দিয়েছি, একটা আস্ত, আর পাঁচ ফোড়নগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব কেটে নেওয়া সমস্ত টমেটোগুলো। দেখতে পাচ্ছেন ব্রাউন করে কিন্তু ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা এরোমা বেরোচ্ছিল। এই পর্যায়ে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো ঢেলে উলট পালট করে নেব। অবশ্যই আমরা চেষ্টা করব একটা কাঠের খুন্তি বা চামচ ব্যবহার করতে। এখন দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মরিচ ও হলুদের সঙ্গে গা মাখা করে নিচ্ছি টমেটোগুলো। এইবার ঢেকে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে কিন্তু জাল করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো বারবারই একটু লক্ষ্য রাখতে হবে পোড়া লেগে যেন না যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আখের গুড় ব্যবহার করেছি, এগুলো একটু আস্তে আস্তে ছিল। মেজারমেন্ট কাপের এক কাপের চেয়েতেও কিছুটা কম হবে গুড় দিয়ে দিলাম। দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। গুড় আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনিটা দিতে পারেন। গুড়ের মধ্যে কিন্তু মিষ্টিটা একটু বেশি থাকে, আর কে কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুসারে মিষ্টি বা গুড়টা দিতে পারেন, গুড় বা চিনি। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য।
চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আজওয়ান। আপনারা চাইলে রাঁধুনিটাও দিতে পারেন, এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমরা চেষ্টা করব শেষের দিকে লবণটা দিতে। প্রথম দিকে যদি লবণটা দিই তাহলে অতিরিক্ত পানি উঠে যাবে, একটা পোড়া লাগার চান্স থাকে, তাই আমরা চেষ্টা করব পরে শেষের দিকে লবণটা দিতে। লবণটা দেওয়ার পর এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা আসলে ঝালের জন্য দেইনি, সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয় সেজন্যই কিন্তু দিয়েছি। মরিচগুলো দেওয়ার পর, কাঁচামরিচগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি দুই মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ পাকা টমেটো টক ঝাল মিষ্টি চাশনি রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এতটা সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, কি বলবো। একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। আলহামদুলিল্লাহ খেয়ে সবাই প্রশংসিত হয়েছিল। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। যারা কিনা এখনও এই টমেটোর টক ঝাল মিষ্টি চাশনি রেসিপিটা তৈরি করেননি, একবার হলো তৈরি করে দেখুন কতটা সুস্বাদু হয়। বাড়ির সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে, আমি কথা দিচ্ছি। বাঙালির দুপুরবেলায় শেষের পাতে যদি এই সুস্বাদু টক ঝাল মিষ্টি টমেটোর চাশনি রেসিপিটা থাকে তাহলে কিন্তু এর স্বাদটা আজীবন লেগে থাকবে, আমি কথা দিচ্ছি। একবার হলো ট্রাই করুন টমেটো ফুরিয়ে যাওয়ার আগে। এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। এই চাশনি রেসিপিটা আমার মা তৈরি করতেন, পাঁচ থেকে আট কেজি পরিমাণ করে করে নিতেন, এতটা সুস্বাদু হতো আমরা সবাই ভাই বোনেরা কাড়াকাড়ি করে খেতাম। শীত আসলেই কিন্তু এই চাশনি রেসিপিটা তৈরি করতেন। আমিও চেষ্টা করেছি আমার মায়ের মতো করে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন, আর খাবার যেন কোনোভাবেই অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।